তথাকথিত আন্তর্জাতিক আইন মানবাধিকার এসব মেনে আপনি আলকুসকে মুক্ত করতে পারবেন না এগুলো হলো আপনার জন্য বাধ্যতামূলক ওদের জন্য অপশনাল ইসরায়েল কতগুলো মানবাধিকার ভঙ্গ করছে ইসরায়েল কতগুলো আন্তর্জাতিক আইন ভঙ্গ করছে আমেরিকা ইরাক আর সিরিয়াতে কি করছে ফ্রান্স এখন আফ্রিকাতে কি করতেছে ইভেন জাতিসংঘের যে শান্তিরক্ষা বাহিনী এরা গিয়ে সুদান হাইতি লাইবেরিয়া কঙ্গো এসব জায়গায় গিয়ে সাধারণ মানুষকে রেপ করতেছে এগুলো মানবাধিকার লঙ্ঘন না আন্তর্জাতিক আইনের ভঙ্গ হয় না এখানে কার কি হয়েছে কিছু হয় নাই এটা ওরা বানাবে আপনি মানবেন এটা ওরা মানার জন্য না আপনি এগুলো বিশ্বাস করে বসে আছেন। লাভ নাই এগুলো হলো হাত দুই তারপর ইসরায়েল এসে আপনাকে এরা আমাদেরকে নারী অধিকারের কথা বলবে শিশু অধিকারের কথা বলবে মানবাধিকারের কথা বলবে পর্দার সমালোচনা করবে নিকাবের সমালোচনা করবে সেরিয়ার সমালোচনা করবে তারপর আমাদের বইয়ের মধ্যে এল ঢুকাবে কিন্তু যখন লিটারেলি হাজার হাজার নারী শিশু বৃদ্ধ মারা যাচ্ছে জেনোসাইড হচ্ছে এথনিক ক্লেন্সিং হচ্ছে তখন এরা এসে কি বলবে ইসরায়েল ইটসেলফ ম হামাস এই তো অবস্থা এটা হলো আন্তর্জাতিক আইন এবং মানবাধিকারের অবস্থা